বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণভোটের প্রয়োজন নেই, তারপরও বিএনপি তা মেনে নিয়েছে। আর দলের স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমেদ বলেছেন, জুলাই সনদ দেশের জন্য প্রয়োজন নেই, দেশের প্রয়োজন নির্বাচন। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে এ দেশের মানুষের মনোজগতের পরিবর্তন ঘটেছে, রাজনৈতিক দল ও নেতাদের সেটি উপলব্ধি করতে হবে, আমির খসরু মাহমুদ চৌধুরীর মন্তব্য। জাতীয় নির্বাচনের আগে গণভোট না হলে এর কোনো মূল্য নেই, লন্ডনে সংবাদ সম্মেলনে বলেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। ফেব্রুয়ারির নির্বাচনের আগে আরেকটি নির্বাচন আয়োজনের সময় বা সামর্থ্য এই সরকার বা নির্বাচন কমিশনের নেই বলেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। জাতীয় নির্বাচনকে স্বচ্ছ ও জবাবদিহিতামূলক করতে গণমাধ্যমের সাথে সম্পর্ক উন্নয়নে বাংলাদেশ নির্বাচন কমিশনের বিভিন্ন স্তরের কর্মকর্তাদের নিয়ে মিডিয়া ইন ইলেকশন বিষয়ক কর্মশালা করেছে প্রতিষ্ঠানটি। নারায়ণগঞ্জের আলোচিত ত্বকী হত্যা মামলার অভিযোগপত্র খুব দ্রুত আদালতে জমা দেবে র্যাব, বস্তুনিষ্ঠ সংবাদপত্র দেয়া হবে, জানালেন র্যাব এগারো এর অধিনায়ক। চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং টার্মিনাল সহ বিভিন্ন স্থাপনা বিদেশিদের ইজারা দেওয়ার প্রতিবাদে গণ অনশন কর্মসূচি পালন করেছে চট্টগ্রাম শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ। বাংলাদেশ, নেপাল ও শ্রীলঙ্কায় সরকার পরিবর্তনের মূল কারণ অদক্ষ ও দুর্বল শাসন ব্যবস্থা। শুক্রবার ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এক অনুষ্ঠানে এই মন্তব্য করেন। ইউক্রেনকে দূরপাল্লার টমাহক মিসাইল দেওয়ার জন্য অনুমোদন দিয়েছে মার্কিন প্রতিরক্ষা দফতর পেন্টাগন। এখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অনুমোদন পেলেই কিয়েভে পাঠানো হবে এই মিসাইল। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সর্বোচ্চ রানের ল্যান্ডমার্কে পাকিস্তানি ব্যাটসম্যান বাবর আজম। গতকাল দক্ষিণ আফ্রিকার বিপক্ষে অপরাজিত এগারো রানের ফলে তার মোট রান দাঁড়িয়েছে চার হাজার দুশো চৌত্রিশ।